আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আজকে আমি আমার ছেলের ঘরে অবস্থান করতেছি। আপনারা তো জানেন এটা আমার ছেলের ঘর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ছেলের ঘর কিন্তু এই যে দেখুন, এই আলমারির ভিতরে কতটা এলোমেলো কন্ডিশন, একেবারে সব বই খাতা এমন ভাবে রেখেছে। ওর তো ফাইনাল এক্সাম শেষ। আর এই যে দেখুন এই ক্যাবিনেটের ভিতরে, এই ড্রেসিং টেবিলের ক্যাবিনেটের ভিতরে একেবারে যত ধরনের ডিভাইস কিনেছে সব ঢুকিয়ে রেখেছে। তো ওর সব ওয়্যার্স, তারপর ডিভাইসেস, মাইক্রোফোন, তারপরে ইয়ারফোন সব আমি আজকে গুছাবো ঠিক করেছি, কারণ মা হিসেবে এই কাজটা তো আমাকেই করতে হবে। এই ল্যাপটপটা অবশ্য আমার, এটাতে আমি ভিডিও আপলোড দিই, আর এই ল্যাপটপটা আমার ছেলের ল্যাপটপ। তো ভিউয়ার্স আগে আমি এটাকে একটু সরাই, কারণ আমার ছেলের রুমটা গুছাতে গেলে আমার এই বিছানাটা একটু ফ্রি করতে হবে। তো ভিউয়ার্স এটা আমি সরিয়ে ফেললাম, এই যে সরিয়ে ফেললাম। আর এখানে দেখুন এই যে ব্যাগের স্তূপ, মানে কত রকমের ব্যাগ, এই যে তিন ধরনের ব্যাগ এখানে সব রেখেছে। এখন এই ব্যাগগুলোকেও আমার সাইজ করতে হবে। তো দেখি কি করতে পারি। ফার্স্টে ওর বই খাতাগুলো আমি বের করার চেষ্টা করি ভিউয়ার্স। তো এগুলো ও মাই গড, এগুলো ক্লিন করতে গেলে তো আমার কঠিন অবস্থা হয়ে যাবে। আচ্ছা, ও আবার ওই যে গল্পের বই পড়ে জানেন তো, এই যে দেখুন ওর সব গল্পের বই। তো ওর গল্পের বইগুলোকে আমি সেপারেট করে ফেলি, না হলে আবার আমার উপর রাগ করবে, বলবে যে আম্মু আমার গল্পের বইগুলা কোথায়। তো ওর স্টোরি বুকসগুলো এই যে ভিউয়ার্স, এগুলো সব সেপারেট করে ফেললাম এখানে। এখন হচ্ছে ওর মেন যে বইগুলা সেগুলো আমি আলাদা করব। তো ব্যাগ থেকে বই বের করতে হবে। হ্যাঁ, ব্যাগেও অনেক কিছু রয়েছে। কি যে অবস্থা, মা হিসেবে আমাকে তো এগুলো করতেই হয় ভিউয়ার্স। তো আজকে আমি অ্যাটেম্পট নিয়েছি যে ওর রুমটাই আমি আজকে ঠিকঠাক করব। তো এই যে এক গাদা বই একসাথে বের করে ফেলতেছি। এখন কি করব জানেন, এত বই তো এখন দরকার নাই, কারণ ওর ফাইনাল এক্সাম শেষ। এখন আমি এই বইগুলো ওর নানার বাসায় পাঠাই দিব, কারণ হচ্ছে কি ও মেনলি পড়ালেখা করে ওর নানার কাছে। তো যেহেতু ওর নানার কাছে পড়ালেখা করে, আমার বাবা কিন্তু ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, কুমিল্লা ক্যাডেট কলেজ প্লাস হচ্ছে ফেনী গার্লস ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন আমার বাবা। তো আমার বাবার কাছেই ও পড়াশোনা করে, রিটায়ারমেন্টের পরে আমার বাবাই ওকে পড়াচ্ছে। তো ও পড়াশোনা নানার কাছে করে, কাজে বই খাতা সব ওর নানার কাছে পাঠাই দিব আমি। এই বইয়ের ঝামেলা আমি নিতে রাজি না। ও মাই গড, এই কঠিন অবস্থা। তো ভিউয়ার্স আমি এগুলো সব বের করে ফেলতেছি।
কতগুলা বই যে আছে, উফ। তবে ওকে নিয়ে কাজটা করলে আমার হবে না, কারণ ও আমাকে কোনো অ্যাডভাইসই দিবে না, ও আমাকে বলবেই না যে আম্মু এগুলো ফেলেন। আমার ছেলে হচ্ছে কি সব স্তূপ করে রাখতে পছন্দ করে। এই যে ওর ডিকশনারিটাও আলাদা করে রাখলাম, অক্সফোর্ড ডিকশনারি। ও একটা সুন্দর ইয়া পাওয়া গেছে ভিউয়ার্স, মানে ব্যাগ পাওয়া গেছে, পেন্সিল বক্স। এই যে দেখেন ওর ড্রয়ারের মধ্যে কন্ডিশন, এখানে কত রকমের কালার পেন্সিল বক্স, তারপরে আপনার গাম, এগুলো তো রয়েছে। এখানে আমি ওর বক্সটাও রেখে দিলাম। আর এই যে ও কুংফু ক্যারাত শিখতো ওর স্কুলে, তাই রয়েছে ওর দুটো গ্লাভস, তো গ্লাভসও আমি এখানে রেখে দিলাম। এই যে একটা পেন্সিল পড়ে আছে, এটা আমি ঢুকিয়ে দিলাম ড্রয়ারের মধ্যে। আর এখন এই বইগুলোকে আমি সেপারেট করব। ব্যাগ থেকে সব বের করা কি হয়েছে? না, ব্যাগ থেকে এখনো বের করা হয় নাই। ওহো, দেখেন দেখেন দেখেন, ব্যাগের মধ্যেও কতগুলো কালারের কন্টেইনার সব। তো এগুলো আমি কি করব জানি না, এগুলো আমি সব ড্রয়ারে ঢুকাই দিই। এখন আমি এই যে কালারের এগুলো সব এই ড্রয়ারে ঢুকিয়ে দিচ্ছি। ড্রয়ারটাও আসলে ভিউয়ার্স গুছাতে হবে, কারণ খুবই খারাপ অবস্থা। তো মোটামুটি ঢুকিয়ে দিলাম। আর এই যে ব্যাগের ভিতরে কিন্তু এখনো ক্লিন করতে হবে, যথেষ্ট ময়লা রয়েছে, তো এগুলো আমি ক্লিন করব। আর ভিউয়ার্স, ওর কাপড় চোপড় মোটামুটি গুছানো আছে, কিন্তু খুব ভালো অবস্থাতে নেই। আর এই ব্যাগটা নিয়ে সে পরীক্ষা দিতে যেত, তো এই ব্যাগের মধ্যে ওর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে, যেমন pencil box, colour box, scale, এগুলো রয়েছে। তো আমি এটা ওর আলমারিতে ঢুকাই ফেলবো। বই খাতা তো রয়েছেই। এই যে দেখছেন আরেকটা কালার বক্স, তো এদিকে চলে আসুন। এখন আমি ওর এই যে এই ব্যাগটা এখন আলমিরাতে ঢুকিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো আলমিরাতে এই যে এখানে নিচের ফ্লোরে রাখি, এখানে ঢুকিয়ে দিলাম। আর ভিউয়ার্স এই যে দেখুন ওর ড্রয়ার গুলাতে এখানে সব বিভিন্ন ধরনের মাস্ক, এই যে লায়ন, বিভিন্ন ধরনের মাস্ক রাখে। আর এই ড্রয়ারটা হচ্ছে ওর সাইন্টিফিক ড্রয়ার, এখানে কিছু সাইন্টিফিক জিনিসপত্র থাকে ওর, যেমন এই যে ম্যাগনিফাইং গ্লাস রয়েছে, তারপরে যে ম্যাগনেট রয়েছে। তো এখানে এরকম কিছু সাইন্টিফিক জিনিসপত্র ও রাখে। আর একদম নিচের ড্রয়ারটা ও ইউজ করে না, আমি মেনলি ইউজ করি, কারণ আমি ওয়েট লস করেছি, তো আমার ওয়েট মাপার যে ইয়েটা মেজার করার যে মেশিনটা, সেটা আমি নিচের ড্রয়ারে রাখি। এই যে ভিউয়ার্স দেখুন, আমার ডিজিটাল প্লাস হচ্ছে অ্যানালগ দুটো ওয়েট মাপার মেশিনই এখানে রয়েছে, তো এই দুটোই আমি ইউজ করি। ভিউয়ার্স, এই যে দেখুন এখানে ওর বাস্কেটে কিছু খেলনা রয়েছে, তবে এখন বড় হয়ে গেছে তো এখন পিস্তল মিস্তল একটু কম কিনে। আগে তো পিস্তলের স্তূপ ছিল, আপনারা তো দেখেছেন ব্লগে। তো ওর এই স্টোরি বুকস গুলো আমি ঢুকিয়ে ফেলি, স্টোরি বুকস আর হচ্ছে ডিকশনারি, এটা আমি এখানে ঢুকাই ফেলতেছি। কোথায় ঢুকাবো বলেন, এখানে তো ঢুকানোরই আমি কোনো স্কোপ পাচ্ছি না। ও মাই গড। আচ্ছা আপাতত রাখলাম, দেখা যাক কি হয়, ও পড়ে না যায়। ওকে ভিউয়ার্স, এটা তো রেখে দিলাম। এই যে সুন্দর ড্রেসিং টেবিল, আমি কিন্তু ওখানে ওর আয়না সেট করে দিয়েছি। আর আমি তো আয়না সেট করতে এক্সপার্ট, আপনারা জানেন। আমি আমার বাসার বিভিন্ন জায়গাতে আয়না সেট করে রাখি। তো আমার ছেলের আলমিরাটা নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়েছে, কারণ এখানে যে লাইটিং সিস্টেম করা হয়েছে। আলমিরাটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভিউয়ার্স। তো এই যে স্তূপ দেখতেছেন, ও পেন্সিল বক্স, মানে colour pencil box, colour pencil box আমি আবার ওর ড্রয়ারে ঢুকিয়ে ফেলি। ওকে, সব ঢুকিয়ে ফেলেছি। আর এগুলোকে আমি একেবারে সব একসাথে নিয়ে ওর নানা বাসায় পাঠিয়ে দেবো। আর এই যে আরো কয়েকটা রয়েছে ওর পেন্সিল কাটার, কালার বক্স, এগুলো আমি ড্রয়ারে ঢুকিয়ে ফেলি। তো মোটামুটি কিছুটা জিনিস কমে গেল। ভিউয়ার্স, আপনাদেরকে সাথে নিয়ে যদি ঘর না গোছাতাম তাহলে ঘর গোছানোই হতো না, জানেন। কারণ হচ্ছে কি, এত এলোমেলো রাখে সে যে ঘর না গুছালে ও নিজে থেকে তো কিছু গুছায় না। এই যে দেখছেন এখানে তো কিছু ফাঁকা রয়েছে, এখানে কি রাখবো বলেন তো? ও হ্যাঁ, ও নতুন ক্লাসের বইগুলা রাখতে পারি। যখন ও নতুন ক্লাসে উঠবে, ও তো আর কয়েকদিন পরে উঠবে, ও তো ইংলিশ মিডিয়ামে, তাই জুন জুলাই সেশন। তো এখন যেহেতু জুন মাস চলতেছে, ওর ফাইনাল এক্সাম শেষ, ঈদের আগে ফাইনাল এক্সাম শেষ। তো এখানে আমি ভাবছি ওর নতুন বইগুলো রাখবো, তাহলে ও অনেক খুশি হবে। ভিউয়ার্স, আমি ওর খাতাগুলোকে সেপারেট করতেছি, এরপরে বইগুলোকে সেপারেট করব। বাবা, নিউজ পেপার কোথা থেকে আসলো? এটা তো আমরা তো নিউজ পেপার রাখি না। তো ভিউয়ার্স এভাবে আর যে যে শিটগুলো, এক্সট্রা শিটগুলো, এগুলো সেপারেট করব। তো ভিউয়ার্স এভাবে আমার সেপারেট করা হয়ে যাবে। আর সেপারেট করে আমি ওর নানার বাসাতে এগুলো পাঠিয়ে দিব। তো বাবা, তোমার বই গুছানোটা পছন্দ হচ্ছে তো? পড়াশোনা যখন চলে তখন আর বই গুছায় না। তো ভিউয়ার্স, আজকে আমার ব্লগটা এখানেই রাখতেছি, অনেক পরিশ্রম করতেছি, দেখতেই পাচ্ছেন। তাহলে বইগুলো এখন গুছাই ফেলি। আর একটা ব্যাপার, আজকে নীল শাড়ি পরেছি কেন জানেন? কারণ হচ্ছে আমার ছেলের এই রুমটা হচ্ছে নীল রঙের। এই যে দেখুন, আমার ছেলের রুমে নীল রঙের ফুলও রয়েছে। আমার ডেকোরেশনে আমি নীল রঙের ফুল রেখেছি, কারণ হচ্ছে আমার ছেলের রুমটা নীল। তো ভিউয়ার্স, আজকে এই নীল রঙের রুমে নীল শাড়ি পরে আর আমার ছেলের সব জিনিসপত্র গুছিয়ে রাখা আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।